আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার তো আর বেশি দিন নাই, সামনেই তোমাদের বারো তেরো তারিখ তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা, এরপরে বিশ ডিসেম্বর তোমাদের ঢাকা ইউনিভার্সিটি এই ইউনিটের ভর্তি পরীক্ষা। সো সায়েন্সের স্টুডেন্ট যারা আছো তাদের ভর্তি পরীক্ষা বেসিক্যালি শুরু হয়ে যাচ্ছে এই কয়েকদিনের মধ্যে। এখন এই সময় এসে তোমরা কিছু ভালো লেভেলের প্রবলেম পড়ো, সেটা হইতেছে তোমরা পরীক্ষা দিচ্ছ কিন্তু পরীক্ষা ভালো হইতেছে না। ওকে, এরকম কিন্তু অনেক প্রবলেম, অনেক কোশ্চেন আসতেছে আমাদের, ভাই পরীক্ষা দিচ্ছি পরীক্ষা ভালো হচ্ছে না, এটা ইমপ্রুভ কিভাবে করব? যদি তুমি দেখো যে তোমার পরীক্ষা ভাই ভালো হইতেছে না, লাইক তোমার যে ধরো তুমি একটা স্ট্যান্ডার্ড মান ধরো তোমার ভর্তি পরীক্ষা চান্স পাওয়ার জন্য সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট নাম্বার লাগবে, তুমি যেই পরীক্ষা দাও সেটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা, হান্ড্রেড মার্কের পরীক্ষা হতে পারে, আশি মার্কের পরীক্ষা, যেখানে পরীক্ষা দাও না কেন, ধরো তুমি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিচ্ছ, উদ্ভাসে ফাইনাল মডেল টেস্ট দিচ্ছ, তো তোমার নাম্বার যদি ভাই ষাট থেকে সত্তরের ঘরে না থাকে, তোমার নাম্বার যদি পঞ্চাশের ঘরে থাকে, আমি বলবো তুমি পরীক্ষাটা দাও এখন অফ করো, ঠিক আছে? কারণ এই পরীক্ষা দিয়ে তোমার অ্যাকচুয়ালি কোনো লাভ হইতেছে না, জাস্ট তুমি আরো ডিপ্রেশনে পড়ে যাবা বা তোমার লেভেলটা আরো কমতেছে। তোমার কাজ কি হবে, যদি তোমার পরীক্ষা ভালো হচ্ছে না, তোমার কাজ হবে তোমার তুমি তোমার বাবা মা কাউরে দিয়ে তুমি সব কোশ্চেন্স তুমি নিয়ে আসবে বাসায়, অথবা অনলাইনে এক্সাম দেওয়ার চেষ্টা করো, এক্সামগুলো অনলাইনে দেওয়ার চেষ্টা করো। এখন তুমি তোমার অনেকগুলো এক্সাম দিছো অলরেডি, ধরো মডেল টেস্টগুলো দিছো, অনেকগুলো মডেল টেস্ট দিছো না, প্রতিটা মডেল টেস্ট তুমি কোশ্চেনগুলো দেখো যে এবং অ্যান্সার খুলে দেখো যে তুমি কোথায় কোন টপিক ভুল করতেছো। এখন টপিক অ্যানালাইজ করে দেখবা যে তুমি একটা চ্যাপ্টারের কিছু টপিকস বা এই চ্যাপ্টারে এই টপিকস তুমি ভুল করতেছো বা পারতেছো না এই এমসিকিউ গুলা। তোমার কাজ তুমি আইডেন্টিফাই করে ফেলছো, আইডেন্টিফাই করা, দেন ওই টপিকগুলো আরো ভালো করে ঝালাই করে ফেলা যে তুমি আসলে এগুলো পারতেছো না, ঠিক আছে? সাথে করে তুমি তোমার ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক তুমি সলভ করা শুরু করো। লাইক পনেরো পনেরোটা করে এমসিকিউ তো তুমি দশ মিনিট অথবা সাত আট মিনিটে ফিজিক্স এবং ম্যাথ, ম্যাথে পনেরো মিনিটই লাগে, ম্যাথ তুমি হয়তো সাত আট মিনিটে পারবা না, দশ বারো মিনিট লাগবে, বারো মিনিট ধরে ম্যাথ সলভ করো পনেরোটা। তুমি দেখো যে তুমি ম্যাথ কোনটা পারতেছো না, কোন ধরনের ক্যালকুলেশন পারতেছো না, হইতে পারে তুমি কনিক্সের একটা ক্যালকুলেশন পারতেছো না, হতে পারে তুমি ইন্টিগ্রেশনের ক্ষেত্রফলের ম্যাথটা পারতেছো না। তার মানে কি বোঝাচ্ছে, তুমি একটা পরীক্ষা দিয়ে তুমি আগে আইডেন্টিফাই করতে পারতেছো, করে ফেলো যে তোমার এই চ্যাপ্টারে এই টপিকের সমস্যা, তখন এই দ্রুত পরীক্ষা দেওয়ার সাথে সাথে ওই টপিকটা দ্রুত ক্লিয়ার করে ফেলো। এইভাবে তোমাকে এখন সেই সময় পড়তে হবে। লাইক তুমি এখন সব ওভারঅল নিয়ে পড়তে পারবা না, কারণ ওভারঅল পড়ার সময় তোমার হাতে নাই, সহজ কথা হচ্ছে এটা। সো এবং এতে করে কি হচ্ছে, তুমি তোমার প্রবলেমসগুলো সলভ করতেছো, তুমি পরীক্ষার জন্য দৌড়াইতেছো না উদ্ভাসে বা যেখানেই যাও না কেন, যেখানেই পরীক্ষা দিতে যাও না কেন তুমি দৌড়াইতেছো না। এতে করে কি হচ্ছে, তোমার সময়টা বাঁচতেছে, লাইক তুমি টায়ার্ড হচ্ছ না, তুমি যে দৌড়াদৌড়ি করছো দৌড়াদৌড়ির জন্য তুমি টায়ার্ড হবা, তুমি তিন চার পাঁচ ছয় ঘন্টা চলে যাবে পরীক্ষার জন্য। তো এটা কিন্তু কখনোই তোমার জন্য এই সময় কখনোই ইফেক্টিভ না। এবং অনেকে দেখবা যে বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে মেডিকেলে কিছু পরীক্ষা হয়, একটা দুইটা পরীক্ষা হবে যে হ্যাঁ সারা বাংলাদেশে একটা পরীক্ষা, প্রত্যেকটা কোচিং সেন্টারে নেওয়ার চেষ্টা করে, কারণ হচ্ছে কেউ যে ফার্স্ট হয় যাতে সে বলতে পারে যে ভাই হ্যাঁ আমার আমার ইয়ে কোচিং দিয়ে ফার্স্ট হয়েছে, that's it, আর কিচ্ছু না। এটা একটা বিজনেস, তুমি এই বিজনেসের লুপে পড়া দরকার নেই। তুমি যদি ফার্স্ট হও তোমার যদি ক্যাপাবিলিটি থাকে তুমি অবশ্যই হবা। সেটা কেন তুমি এই সময় এসে এই লুপে পড়বা? দরকার আছে এই লুপে পড়ার? বা তুমি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিবা, একটা all in all in Bangladesh একটা পরীক্ষা দিবা বিভিন্ন কোচিং সেন্টারে, এ তোমার কোনো বেনিফিট নেই অ্যাকচুয়ালি। তোমার বেনিফিট কি জানো? তোমার বেনিফিট তুমি যখন ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবা, মেডিকেলে চান্স পাবা, সেটা তোমার বেনিফিট। এইসব জায়গায় ফার্স্ট সেকেন্ড হয়ে তুমি যদি চান্স না পাও, দিন শেষে এটা কেউ তোমার মনে রাখবে না। এটা একদম সহজ সত্যি কথা, কেউ তোমার মনে রাখবে না। তোমার কাজ হবে কি ভাইয়া, তোমার এই সময় মেইন কাজ হইতেছে বাসায় যত পারো নিজেকে সময় দাও, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা নিজে সময় দাও। লাইক দরকার হলে বাসায় সারাদিন তিনটা ভাগ করো, পরীক্ষা দেওয়ার তিনটা ভাগ করো। লাইক সকালে একটা ভাগ, বিকালে বা দুপুরে একটা ভাগ, সন্ধ্যায় বা রাতে একটা ভাগ। সো প্রতিটা ভাগে তুমি দুইটা করে এক্সাম সেট করো। লাইক ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা যেহেতু সামনে, তুমি পনেরোটা পনেরোটা করে এমসিকিউ, ধরো ফিজিক্সে পনেরোটা দিচ্ছ, ম্যাথে পনেরোটা দিচ্ছ, রাতে কেমিস্ট্রি এবং বায়োলজি পনেরোটা পনেরোটা তিরিশটা দিচ্ছ। বিকালে তুমি ধরো যেটা তোমার বেশি সমস্যা, তোমার ম্যাথে বেশি সমস্যা, ম্যাথটা দাও, যদি বায়োলজি সমস্যা বায়োলজি, যেগুলো বেশি সমস্যা সেগুলো দুপুর টাইমে দাও, দিয়ে দাও। এখন দেওয়ার পরে তুমি দেখো তোমার টপিকে কোনটা তোমার সমস্যা, কোন টপিক বা কোন এমসিকিউ তুমি পারতেছো না, সেই এমসিকিউ কোন টাইপের, সেই টাইপটা ভালো করে শিখে ফেলো, সেই ফর্মুলাগুলো ভালো করে শিখে ফেলো। এইভাবে তুমি দেখো, তুমি এইভাবে তুমি তুমি কি বলে সাত দিন বা এক সপ্তাহ বা ষোলো দিন করো, ষোলো দিন তুমি দেখবে যে তোমার মোটামুটি সত্তর আশিটা বা নব্বই একশোটা উপর টাইপ বের হয়েছে, যেটা তোমার এখনো প্রবলেম আছে, সেই টাইপগুলো তুমি সলভ করে ফেলতে পারবা। এবং এই টাইপগুলো এমনভাবে সলভ করে যাতে করে নেক্সট বার যখন তুমি এই ম্যাথ সলভ করতে যাবা, নেক্সট বার যখন আবার তুমি কোশ্চেন ব্যাংক সলভ করতে যাবা, তোমাদের এই সমস্যাগুলো না থাকে। এইভাবে সলভ করো। লাইক এমসিকিউ করছো, অ্যান্সারটা এমনি করে, এইভাবে শিখো না, এইভাবে শিখে আসলে লাভ নাই। যেমন অনেকে ক্লাস নেয় কি ওয়ান শট ক্লাস নেয়, ওয়ান শট ক্লাস নিয়ে দেখায় কি জাস্ট হলো যে ধরো যে একটা এমসিকিউ কিরকম আসতেছে, টাইপটা এরকম, একটা এমসিকিউ এরকম, এরকম সলভ কর। লাইক এখন যদি এই কোশ্চেনটা একটু ঘুরে দেয় তখনই আসলে এই টাইপটা তুমি পারা যায় না, কারণ কি তুমি যদি টাইপটা শিখো নাই, তুমি জাস্ট এমসিকিউ সলভটা কিভাবে করো তুমি সেটা শিখছো। তো এইভাবে আসলে হয় না, এটা একটা মাথায় রাখতে হবে। এই সময় সময় নষ্ট করার কোনো সময় নাই। যারা অনেকে বলছিল ভাইয়া কিভাবে কি করবো, কিভাবে ইমপ্রুভ করবো, সময় নষ্ট করা যাবে না। লাইক নিজে বাসায় পড়াশোনা করো, নিজে বাসায় এক্সাম দাও। দরকার তোমার বাবা মাকে দিয়ে প্রশ্ন নিয়ে এসে তুমি নিজে বাসায় এক্সাম দাও, তোমার বাবা মার সামনে রেখে পরীক্ষা দাও, কোনো সমস্যা নেই। দেওয়ালে দেখবে যে আরো সুন্দর হচ্ছে জিনিসগুলো, সময় বাঁচতেছে, তুমি নিজে বুঝতেছো। একটা ব্যাপার। এখন আমি আমার কথা যদি বলি, আমি কি করছিলাম, আমি যখন পরীক্ষা দিচ্ছিলাম, আমি তো ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা মানে কোচিং এ ভর্তি ছিলাম। সো এখন আসলে আমার আমার যখন ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা হবে এক মাস বাকি, তখন আসলে দেখলাম দেখছিলাম যে রুয়েট চুয়েট কুয়েটের বা বুয়েটের যে আমাদের ইঞ্জিনিয়ারিং পরীক্ষাগুলো সেগুলো চলতেছে, আর আমি এগুলো ফুললি অফ দিছি ভাই, এগুলো দিইনি, আমি একটা পরীক্ষাও দিইনি, আমি একটা পরীক্ষাও দিইনি। আমি কি করছি ভাই, আমি আগে ঢাকা ইউনিভার্সিটির জন্য আলাদা যে এক্সাম ব্যাচ ছিল সেটাতে ভর্তি হয়ে দেন আমি ওইটার কাজে, যেহেতু আমার পরীক্ষা ঢাকা ইউনিভার্সিটির সামনে, সো সেটার জন্য পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিছি। তো এখন এই ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অনেকগুলো পরীক্ষা আমি দিইনি, কারণ আমার কাছে মনে হয়েছে ভাই হ্যাঁ আমার বায়োলজির সমস্যা, এখন আমি বায়োলজি বারবার পরীক্ষা দিচ্ছি, বায়োলজি আমার খারাপ হচ্ছে, এখন খারাপটা আমি কেমন ঠিক করবো? আমি তখন আমি দেখছি আমার যাতায়াতে দেড় মানে দুই দেড় ঘন্টা পরীক্ষা, যাতায়াতে এক ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা আড়াই তিন ঘন্টা তিন ঘন্টা, এবং সাথে আমার যে রেস্টের ব্যাপারটা, যে টায়ার্ড হয়ে যাচ্ছি চার ঘন্টা সাড়ে চার ঘন্টা নাই একবারে। সো এত সময় তো আমি জাস্ট বায়োলজি দিলেও তো কাজে দিত। তো আমি পরীক্ষা বাদ দিয়ে বাসায় বায়োলজি পড়ছি এবং ওই কোশ্চেন পেপারগুলো একটা সময় গিয়ে আমি নিয়ে এসে বাসায় নিজে পরীক্ষা দিয়েছি, এইভাবে আর কি করছি। That's the reason, এটাই হলো ওয়ে মানে ভালো করার। আচ্ছা, এছাড়া আসলে ভালো করা এই সময় ভালো করার কোনো ওয়ে নেই। এভাবে তুমি ভালো করতে পারবা, এটা সবসময় মনে রাখবা যে টাইম এখন নষ্ট করার কোনো সময় নেই। একটা সেকেন্ড, একটা মিনিট সময় নষ্ট করার সময় নেই। একটা মিনিটে তুমি একটা ভালো এমসিকিউ টাইপ শিখে ফেলতে পারো। তো এইটা কাজে লাগাও, ঠিক আছে? ষোলো দিন থাকুক, ষোলো দিন অনেক সময়, ষোলো দিন দশ ঘন্টা করলেও একশো ষাট ঘন্টা। ষোলো দিন তুমি যদি বলো যে ভাই পনেরো ঘন্টা করে হইলেও তোমার হচ্ছে হলো কত, আহ দুইশো দুইশো চল্লিশ দুইশো চল্লিশ ঘন্টা আছে। সো অনেক সময়। সো এইটা আসলে খামখেয়ালি করা কিছু না, জাস্ট পড়াশোনা করো, জাস্ট পড়াশোনা করো, পড়াশোনা করে সব শেষ করো, এটাই হলো কাজ। কোনো হেল্প লাগলে, কিছু লাগলে বলতে বলতে পারো ভাইয়াদের, ভাইয়ারা সেটা করতেছে অলরেডি। ভাইয়ারা তোমাদের ভার্সিটি প্রিপারেশনের জন্য এক্সাম ব্যাচ এবং ক্লাস টাইপ ভিত্তিক যে ক্লাসগুলা সেটা শুরু মানে তোমাদের চালু করছি আমরা। সেখানে বেসিক্যালি আমরা তোমাদের একদম বেসিক থেকে শুরু করে কিভাবে সলভ করাবো, কিভাবে শেষ করবো, সেটা আর কি ক্লাসগুলো আমরা নিব, সাথে এক্সামসগুলো থাকবে। এমন আসলে ঢাকা ইউনিভার্সিটির জন্য, এটা তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি, তোমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি এবং জিএসটি পর্যন্ত হেল্প করবে, এমনভাবে ক্লাসগুলো থাকবে। এবং ওই পরীক্ষাগুলোর জন্য কিভাবে তুমি প্রিপারেশন নিবা, কি কি কোশ্চেন্স আসবে পরীক্ষার মধ্যে, সেগুলো আমরা সলভ করাবো। সো কারো যদি মনে হয় যে ভাই আমি এনরোল করতে চাই, তো এনরোল করতে পারো, কোনো সমস্যা নেই। এনরোল অলরেডি অনেকে হয়ে যাচ্ছে, অনেকে হইতেছেও, প্রতিদিনই হচ্ছে। সো এনরোল যদি করতে চাও এনরোল করে ফেলতে পারো। I guess তোমরা আসলে হতাশ হবে না, ভাইরা তোমাদের হতাশ করবে না, একটু গ্যারান্টি দিচ্ছি, তোমরা আসলে তোমাদের বেস্ট রেজাল্টটা পাবা, ঠিক আছে? এছাড়া কোনো যদি ডাউট সেকশন ডাউট থাকে যে ভাই হ্যাঁ আমার এই ডাউটগুলো আমি কিভাবে ক্লিয়ার করতে পারি বা হ্যাঁ ডিসকাস করতে পারি কিভাবে কি, তোমরা আমাদের Alma Mater যে ভার্সিটি যে তোমার যে গ্রুপটা আছে সেটা তুমি অ্যাড হয়ে যেতে পারো। এখানে তুমি হয়তো তোমার প্রবলেমসগুলো বলো বা তোমার যে কোনো কিছু জানতে ইচ্ছা হলে তুমি সেটা এখানে জিজ্ঞেস করতে পারো, সেটা আমরা ভাইয়ারা সেটা সলভ দিচ্ছি। সো that's it, ধন্যবাদ। সো এভাবেই পড়াশোনা করো, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবা।